সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আজকে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট, আর এটি জাবর হাট। আমরা কিন্তু মাঝে মধ্যে এই হাটের তথ্য দেই, আপনাদের আপডেট দেই। আজকেও চলে এসেছি এখানে। আজকে আপনাদের গাভী গরু তথ্য দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। বুধবার আজ ১লা মার্চ 2023। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে কিন্তু এই হাট। ভাই ভালো আছেন? কেমন গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন? 85। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা আর গাভী। বলছেন দাম বলছেন কত?
70 বলছি ভাইয়া।
70। হইবে না ভাইয়া, হইবে না? কত চাইলেন লাস্ট? তিন কাছে 85। 85 তো চাইলেন, 85। 70,000 টাকা দাম বলছে। কত হলে রাখবেন একদম ফিনিশিং?
80 হলে দিয়ে দিব আর কি।
ওনার কাছে লাস্ট কত চাইলেন?
80।
80। দুধ কেমন হয়? 1.5 লিটার। কয় দাঁত বয়স? 4 দাঁত। হয়ে গেছে, হয়ে গেছে। এটা কত হলো? 65। এই যে ষাঁড় বাচ্চা, হালকা পাতলা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আপনি কিনলেন? পুষবেন? কেমন দাম, কেমন মনে হলো? ভালোই ভালোই। দুধ কতটুকু হয়? 1 কেজি 1.25 কেজি। তাহলে 65,000-এ কিনেছেন। কি রমজানে দুধ খাবেন এর জন্য কিনলেন নাকি? না, ঠিক আছে। 65,000 অলরেডি বিক্রি হয়ে গেছে। জোয়ান, জোয়ান না জোয়ান।
আচ্ছা নাকি
আর এটা কত চাচ্ছেন?
দাম চাইছি 70।
70। গাভীটা বয়স? জোয়ান, জোয়ান বয়স। আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। কয়দিন বয়স?
8-10 দিন হচ্ছে আর কি।
8-9 দিন। কত বলে কাস্টমারে?
60 টাকা আমরা 60-এর মধ্যে টার্গেট,
60 ভাঙে বলছে। 60-এর কাছাকাছি টার্গেট।
60-এর উপরে।
ও 60-এর উপরে, 60-এর উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। দুধ হয় কতটুকু?
বর্তমানে 58 দাম দিচ্ছে, 58।
58 দাম দিচ্ছে। দুধ কতটুকু হয়?
দুধ দিচ্ছে
কয় কেজি? 2 কেজি দুধ হয়।
দুটা খেলা ফেলে এলাম এখন আরো আরো
আচ্ছা আচ্ছা,
নিম্ন টেস্টের আছে আর কি।
হুম হুম, ঠিক আছে। এইখানে এই গাভীটা কিন্তু তখন থেকে দেখা দেখেই চলছে।
ভাই কি তখন থেকে দেখলাম যে দেখা দেখি চলছে,
ভাই দেখতেছে ভাই,
দেখতেছে চলে যাচ্ছে।
দেখতেছে চলে যাচ্ছে।
কেন দাম হচ্ছে না?
না দাম হচ্ছে না ভাই, দাম কম বলতেছে।
কম বলতেছে। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 1 কম 80,
1 কম 80। আর কত চাইছেন?
85 চাইছি ভাই।
লাস্টে চাইছেন 85। 1 কম 80 দাম বলছে, আর সর্বশেষ চাইছে 85। শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা ভাই, দুধ 3 লিটার
গাভীটা দুধ 3 লিটার।
বিক্রি করবো
কয় দাঁত বললেন? কয় দাঁত?
জোয়ান ভাই।
জোয়ান। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কি ক্রস গাভী না ভাই? ক্রস, আর ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত কি দাম চাচ্ছিলেন?
দাম দাদি ভাই 150,
150। কত বলে ভাই?
120।
120। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 30। কয় দাঁত বয়স ভাইয়া? 6 দাঁত বয়স। দুধ কেমন হয়?
ওই এটা বেড একটু সমস্যা, এটা 3-4 কেজি।
দুধ কেমন হয়? দুধ
এটা বেডের একটু সমস্যা।
3-4। ও, একটা বাটের সমস্যা আছে। এটা কি দেখা দেখি চলছে?
পাটির লোক তো,
পার্টির লোক? কোন পার্টির লোক? ও, আপনারা একসাথেই ব্যবসা। দেখি একটু সরেন তো। এটা কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন? 82।
4 দাঁত বয়স আছে।
4 দাঁত বয়স আছে।
কত বলে কাস্টমারে?
70 ভাঙতে বলতেছে।
70 ভাঙতে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
75 হলে বেচে দিতাম।
75 হলে বিক্রি হয়ে যাবে। চার দাঁত বললেন, চার দাঁত। দুধ কতটুকু? 1 কেজি 1.5 কেজি, 1-1.5 কেজি দুধ হয়। আর বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কোনটা এটা দাম চলছে? ওনারা কত বলছে এটা?
হ্যাঁ রবিকুল ভাই,
হয়ে গেছে, হয়ে গেছে। কত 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 দিতে চাইলেন?
60 বলতে
60। আপনারা কত চাইলেন ওনার কাছে লাস্ট? 65। 60 এবং 65। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।